ডুবো খাও, কারণ কষ্টের পরে সুখ আল্লাহ দিবেন, এই ব্যাপারে প্রতিশ্রুতি আল্লাহ দিয়েছেন, ঠিক কিনা? ইন্নামাল উসরি উসরান, ইন্নামাল উসরি উসরা, নিশ্চয়ই কষ্টের পরে কি আছে? কি আছে? সুমহান সুখ আছে। এজন্য ডিপ্রেশন নাই, হতাশা নাই। আমার জীবনে বিপদ আসলে, মুসিবত আসলে অসুবিধা নাই, আল্লাহ তো আছে। দুনিয়ার সমস্ত মানুষ আমাকে ছেড়ে গেলেও আমার পাশে কে? পাশে কে? সমস্ত মানুষ ছেড়ে গেলেও আল্লাহ আমার পাশে আছে। এই চিন্তা নিয়ে অগ্রগামী হন। কষ্টের পরে আল্লাহ সুমহান সুখের সাগরে আমাকে নিয়ে যাবে। এরপরে ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, আল্লাহ পাক বলছেন যখন আপনি দুনিয়াবি লাইন থেকে, দুনিয়াবি কাজ থেকে ফারেক হবেন, ফানসাব, আপনি কঠিনভাবে ইবাদতে মগ্ন হন। দুনিয়াবি লাইনের কাজ শেষ, তখন তো বসে থাকলে হবে না, ইবাদতে মগ্ন হওয়া লাগবে। এক কথায় ওয়া ইলা রাব্বিকা ফারগাব, আপনার রবের দিকে আপনি ঝুঁকে পড়েন, আপনার রবের দিকে আপনি মনোনিবেশ করেন। আপনি যখন ফারেক, আপনি যখন অবসর, তখনই আপনার রবের ইবাদতে আপনি ঝুঁকে পড়েন। আল্লাহ নবীরে কেন বললেন? নবী তো এত ইবাদত করতেন, পা মোবারক পর্যন্ত ফুলে যেত। আদেশ দেওয়া নবীরে মানে নবীর সমস্ত উম্মতকে দেওয়া। সমস্ত নবীর উম্মতেরা ফারেক হয়ে গেলে ইবাদত করবে কার? কার? আর ইবাদত করার মোক্ষম সময়টা কোন কাল? নাবালেক, বুড়া। <laughs> বুড়া তো আছে ঠিক মতো অজু বানাইতে ঠিক মতো পারে না, যাই বানায় হাত মুখ ধোয়ার পরে হোম মিনিস্টারকে বলে অজু ছুটতে গেছে গা, পানিও শেষ, আবার দাও। পরে আবার অজু করে, এরপরে মুখটা ধুয়ে হাত পর্যন্ত গেছে, আবার কয় অজু ছুটে গেছে গা, আবার পানি দাও। ঠান্ডা পানি না, তাও গরম পানি। বাপ, আমি আপনারে বলি, এই যে বুড়া হয়ে গেলেন, চাইলে আপনি জুয়ান কালের মতো ইবাদত করা ইম্পসিবল, কিন্তু জুয়ান কালে ইবাদত করা আপনার জন্য সহজ, এটা আপনি চাইলেই করতে পারেন। আপনি যে ফারেক হয়ে গেলে ইবাদত করবেন, আপনার ইবাদতটা কোন সময় হবে শিখলাম আজকে। আমার যৌবনকাল ইবাদত করার মোক্ষম সময়, না নাবালেক না বুড়া, এই দুই হালাতে আমি পারি না, কিন্তু জুয়ানকালে আমি চাইলেই সমস্ত ইবাদত করতে পারি। সারা রাতের তিন ভাগ কইরা এক ভাগ আমি ইবাদতের মাধ্যমে কাটাইতে পারি। চাইলে আমি ঠান্ডা পানি দিয়ে অজু বানাইতে পারি, চাইলে আমি দৌড়ে বিভিন্ন মসজিদে যেতে পারি, চাইলে বৃষ্টি দিয়ে আমি হাঁটতে পারি, চাইলেই বৃষ্টি দিয়ে আমি ভিজতে পারি। যেটা নাবালেক অবস্থায় ইম্পসিবল, বুড়ো অবস্থায় ইম্পসিবল, ওটা জুয়ান কালে পসিবল। তাহলে ইবাদতের মোক্ষম সময় যৌবনকাল। নিয়ত করো যুবকরা, যৌবনকালে ইবাদত করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন, সকলেই পড়ি আমিন। তাহলে সূরা ইনশিরাহ থেকে আমরা কি পেলাম, আমরা কি শিখলাম? এক নাম্বার শিক্ষা হলো হিদায়াত দেওয়ার মালিককে, মালিককে আল্লাহ যারা চায় তার বক্ষটাকে ইসলামের জন্য আল্লাহ কবুল করে নেয়, আল্লাহ যারা চায় না তার বক্ষটাকে ইসলামের জন্য কবুল করে না। শিখলাম আমরা, জানলাম আমরা সূরা ইনশিরাহ থেকে হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ। দুই নাম্বার শিক্ষা, নবীর জিন্দেগিতে কোনো গুনাহ নাই, এরপরেও নবী তাওবা করছেন শতবার। আমগো গুনাহ আছে, তাওবা করার কথা এক হাজার বার পারি না, পাঁচশো বার পারি না, শতবার পারি না, পঞ্চাশ বার পারি না, দশ বার পারি না, পাঁচ বার পারি না, দু তিনবার। কবরের কথা, তাওবা ইস্তিগফার ডেইলি চালু রাখবো। দুই নাম্বার শিক্ষা। তিন নাম্বার, নবীজির শান মান অনেক উঁচু, অনেক হাই। আমার চলার পথে, আমার বলার সময়ে এমন কোনো কথা আমার জবান দিয়ে বের করব না যে নবীর শান মানই খাটো হয়ে যায়, এমন কথা জীবনেও বলবো না। উল্টা নবীর সমস্ত সুন্নতের উপরে আমি আমল করব। তিন নাম্বার। চার নাম্বার, সূরা ইনশিরাহ থেকে শিক্ষা হলো কষ্টের পরে আছে সুমহান সুখ, ডিপ্রেশনে পড়বো না, ডিপেন্ডার হব। কার উপরে? মানুষের উপরে নয়, আল্লাহর উপরে ডিপেন্ড করে চলবো। মুতাওয়াক্কিলিনদের অন্তর্ভুক্ত হব। যখনই আমি ফারেক হব, মুতাওয়াক্কিল হব, আল্লাহর উপর তাওয়াক্কুল হব। বিপদ আসলে হতাশা নয়, আল্লাহর উপর তাওয়াক্কুল করে চলবো। চার নাম্বার শিক্ষা। পাঁচ নাম্বার শিক্ষা হলো দুনিয়াবি লাইন থেকে ফারেক হয়ে গেলে এরপরে আমরা কঠিনভাবে ইবাদতের মধ্যে মগ্ন হয়ে পড়ব। আল্লাহ আমাদের সবাইকে সূরা ইনশিরাহ থেকে এই শিক্ষাগুলো নিয়ে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করেন। আরো জোরে পড়ে না আমিন, আর একটু আওয়াজ করে চিল্লায় পড়তে হবে আমিন। আচ্ছা, মনে বড় আশা ছিল যাব মদিনায়, আমরা সবাই মিলে গাইবো। হ্যাঁ, সবাই মিলে, একজনও জবান বন্ধ রাখবেন না, ইশক নিয়া প্রেম নিয়ে গাইবেন, পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো? মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল। না, ইশক নিয়ে গান না আপনারা, ইশক নিয়ে প্রেম নিয়ে গাইতে হবে, প্রেম ভালোবাসা নিয়ে। ওই যে প্রেমিক প্রেমিকার জন্য জীবন দেয় না মাঝে মাঝে, I love you, আর তুমি যদি আমার I love you two না কও তাহলে আমি বাঁচবো না। এই যে ইশক, এই যে প্রেম, এটা নবীর প্রতি কাজে লাগান। পড়েন, মনে বড় আশা ছিল সালাম আমি করব গিয়ে, সালাম আমি নবীর যা মনে বড় আশা ছিল, মনে বড় আশা ছিল আরব সাগর পাড়ি দিব, নাই কয় আমার তরি পাখি নয় তো উড়ে যাব, ডানাতে ভর করি আরব সাগর পাড়ি দিব, নাই কয় আমার তরি পাখি নাই তো উড়ে যাব, ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে করি কিউ পায়, মনে বড় আশা ছিল, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় কৌশল কইরা লইয়া যাইও, কৌশল কইরা লইয়া যাইও, কৌশল কইরা লইয়া যাইও সোনার মদিনা। মনে বড় আশায় আছে, মনে বড় আশায় আছে যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল। আল্লাহ জীবনে একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার মতো তৌফিক এই ময়দানের প্রত্যেকটা মানুষকে দান করেন। ওখানে যেতে টাকা লাগে না, ইশক লাগে। কি লাগে? কি লাগে? জালালউদ্দিন রুমি বলেন, সাত সাগরের কিনারে বৈশা বৈশা এক পিঁপড়া চোখের পানি ফালা রবের দরবারে কান্দে। মানুষ না, পিপিলিকা আল্লাহর দরবারে কান্দে, আল্লাহ আমার কি মক্কা মদিনায় নিতেন না? কি কয়? কে কয়? পিঁপড়া কয়, আল্লাহ আমার কি মক্কা মদিনা নিতেন না? পিঁপড়ার কান্দনটা আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে। আল্লাহ কয়, আয় কবুতর পিঁপড়ার কাছে যা, পিঁপড়াটা নিয়া ঘুরে মক্কা মদিনা দেখায় দে।
আল্লাহু আকবার জোরে বলে না। কবুতর আয়া কয়, কিরে বিমান তো হাজির উঠোস না কে? এয়ারপোর্ট তোর কাছে আয়া পড়ছে, ফ্লাইট বোর্ডিং পাস পাসপোর্ট সব তো আমার কাছে। ওঠ। পিঁপড়ায় কবুতরের পায়ের মধ্যে কামড় দিছে, কবুতর নিয়ে মক্কা মদিনা ঘুরায়া আবার ওই সাগরের কিনারে আইসা রাইখা দিয়ে গেছে গা। সুবহানাল্লাহ, পকেটে থুন, বাড়ি যায় কোয়েন। আরো জোরে সুবহানাল্লাহ, আরো জোরে আল্লাহু আকবার। ওখানে যেতে টাকা লাগে না, কি লাগে? ইশক, ইশক লাগে, প্রেম লাগে, ভালোবাসা লাগে, ভালোবাসার সমন্বয় লাগে। খুদা কা কসম, এই ভালোবাসা আপনারা মক্কা মদিনায় নিতে পারবে। আল্লাহ সব ভাইকে নবীর ইশক মহাব্বত অন্তরে রেখে মক্কা মদিনায় যাওয়ার মতো তৌফিক, অন্তত পক্ষে একবার যাওয়ার মতো তৌফিক প্রত্যেককে আল্লাহ পাক দান করেন। সকলেই পড়িয়া আমিন। এ মাহফিলকে আল্লাহ কবুল করেন। শেষ পর্যন্ত কথা বলে যারা সবার কথা শুই না, দোয়া দিয়া এরপরে প্রত্যেকে বাড়ি যাবেন। এরপরে আমাদের ইবাদত হোসেন সাহেব যিনি ব্যবস্থাপনা করেছেন, পরিচালনা করছেন, হ্যাঁ পরিচালনা করছেন, ওনার জন্য দোয়া করবেন। এখন আপনাদের সামনে ইসলামী নাশিদ এবং তিন প্রকারের, চার প্রকারের, তিন প্রকারের, তিন প্রকারের কুরআন তিলাওয়াত করবেন আমার বন্ধুবর। আপনারা যারা অপেক্ষায় অপেক্ষমান ওয়েটিংয়ে আছেন, আমাদের অনেক কাছের, কত কাছের এটা বলে বোঝানো যাবে না, এত কাছের, আমাদের অনেক কাছের, আমাদের প্রিয়, আমাদের কলিজার বিশ্বজয়ী কারি আবু রেহান আপনাদের সামনে আসছেন এ মুহূর্তে, বিশ্বজয়ী কারি আবু রেহান।